প্রথমেই বলি, যারা আহ, মাধ্যমিক দিচ্ছে সকলকে অনেক অনেক শুভেচ্ছা দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে। আহ, এবং বিশেষ করে আহ, মাধ্যমিক যারা দিচ্ছে, দেখুন তারা হয়তো পরীক্ষা দিতে চলে গেছে, কিন্তু গার্জিয়ানরা প্রত্যেকে টেনশনের মধ্যে আছে যে ছেলে মেয়ে কীভাবে পরীক্ষা দেবে, কতটা কমন প্রশ্ন আসবে। আহ, আহ, বিশেষ করে আহ, আমরা দেখতে পাচ্ছি মানে বিগত কয়েক বছরে আমাদের আহ, হালিশহর পৌরসভার থেকে এবং আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে টেন্ট করা হয়, সেখানে আহ, এসে গার্জিয়ানরা এসেও বসে, ছাওয়ার মধ্যে এসে একটু বসে। আপনারা জানেন যে আগের বছরও একটা বড়সড় দুর্ঘটনা ঘটে গেছিলো, ট্রেন থেকে পড়ে আহ, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সাথে সাথে অ্যাম্বুলেন্স করে তাকে একদম হসপিটাল অবধি নিয়ে যাওয়া থেকে শুরু করে হালিশহর পৌরসভা সেটা করেছিল। তা আমরা চাইছি যাতে এবছর তাড়াহুড়োতে কোনো রকম যাতে অ্যাক্সিডেন্ট না হয় এবং আহ, আমাদের সম্পূর্ণ ব্যবস্থা জল থেকে শুরু করে এবং বিশেষ করে মানুষের যেটা দরকার হচ্ছে খোঁজ খবর নেওয়াটা, যে কার কি প্রয়োজন, একটা মানুষের কি প্রয়োজন। অনেকে হয়তো আহ, সামনে বাথরুম আছে কিন্তু খুঁজে পাচ্ছে না, তাকে দেখিয়ে দেওয়ার জন্য আমাদের স্বেচ্ছাসেবকরাও রয়েছে, আমাদের পৌরসভার কর্মীরাও রয়েছে, প্রত্যেকে রয়েছে, বাকিটা সব ঠিক আছে।
চেয়ারম্যান তো রোজই আসছেন, রোজই কথা বলছেন গার্জেনদের সাথে, সে ব্যাপারে কি বলবেন?
না, আমি ওই যে বললাম যে একটা আহ, প্রধান নাগরিক হিসাবে তার যতটুকু কর্তব্য তিনি ততটুকুই করছেন এবং গার্জিয়ানরা হয়তো প্রত্যেকে দেখুন এক একজনের এক এক জায়গায় বাড়ি, সবাই চেনে না, যেমন ওনা- ওনারা যেমন চেনাশোনা, আহ, ধরুন ওনারা চিনলো সব কিছু, কিন্তু বেশিরভাগ মানুষ আছে যে কোথায় আহ, খাবার দোকান, কোথায়, এ, অনেকে বাইরে থেকে এসছে, খাবার দোকানটা চেনে না, হয়তো কোন জায়গায় হচ্ছে একটু হাত মুখ ধোবো সেই জায়গাটা চেনে না।
বাইরে থেকে এসছে যারা,
অনেকে গঙ্গার ধার একদম আহ, মনোরম পরিবেশ, সেই জায়গায় দাঁড়িয়ে আহ, যতটুকু চেনানোর দা- কথা আমাদের স্বেচ্ছাসেবকরা তাই করছে।
আপনারা রয়েছেন মাঠে ময়দানে?
অবশ্যই আমরা আহ, এখানেও রয়েছি, অন্নপূর্ণার এখানে গিয়েও খোঁজখবর নিচ্ছি। চেয়ারম্যান যাকে যতটুকু দায়িত্ব দিয়েছে আমরা ততটুকুই পালন করছি।